প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই প্রথম থেকে ধারাবাহিকভাবে অধ্যয়ন করার মধ্যে দিয়ে এখন নতুন নিয়মের পঞ্চম বই প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে উপস্থিত হয়েছি। এখানে আমরা সেই পঞ্চসপ্তমীর দিন খ্রিস্টের মণ্ডলীর জন্মের বিষয় দেখি। লেখা আছে, পরে পঞ্চসপ্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন। আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ুর বেগের শব্দবৎ একটা শব্দ আসিল এবং যে গৃহে তাহারা বসিয়াছিলেন সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল। আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিপথ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেকজনের উপরে বসিল। তাতে তারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদনুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন। ওই সময় যিহুদিরা আকাশের নিম্নস্থিত সমস্ত জাতি হইতে আগত ভক্ত লোকেরা জেরুসালেমে বাস করিতেছিল। আর সেই ধ্বনি হইলে অনেক লোক সমাগত হইল এবং তাহারা হতবুদ্ধি হইয়া পড়িল, কারণ প্রত্যেকজন আপন আপন ভাষায় তাহাদিগকে কথা কহিতে শুনিতেছিল। তখন সকলে অতিশয় আশ্চর্যান্বিত ও চমৎকৃত হইয়া বলিতে লাগিল, দেখো, এই যে লোকেরা কথা কহিতেছে, ইহারা সকলে কি গালিলীয় নহে? তবে আমরা কেমন করিয়া প্রত্যেকজন নিজ নিজ জন্মদেশীয় ভাষায় কথা শুনিতেছি? এইরূপে তাহারা সকলে চমৎকৃত হইল ও হতবুদ্ধি হইয়া পরস্পর বলিতে লাগিল, ইহার ভাব কি? অন্য লোকেরা পরিহাস করিয়া বলিল, উহারা মিষ্ট দ্রাক্ষারসে মত্ত হইয়াছে। কিন্তু পিতর 11 জনের সহিত দাঁড়াইয়া উচ্চৈস্বরে তাহাদের কাছে বক্তৃতা করিয়া কহিলেন, হে যিহুদি লোকেরা, হে জেরুসালেম নিবাসী সকলে, তোমরা ইহা জ্ঞাত হও এবং আমার কথায় কর্ণপাত করো। কেননা তোমরা যে অনুমান করিতেছ ইহারা মত্ত তাহা নয়, কারণ এখন বেলা 3 ঘটিকা মাত্র।
কিন্তু এটি সেই ঘটনা যাহার কথা যোয়েল ভাববাদী দ্বারা উক্ত হইয়াছে। শেষকালে এইরূপ হইবে, ইহা ঈশ্বর বলিতেছেন, আমি মর্ত্যমার্ত্যের উপরে আপন আত্মা সেচন করিব, তাহাতে তোমাদের পুত্রগণ ও তোমাদের কন্যাগণ ভাববাণী বলিবে, আর তোমাদের যুবকেরা দর্শন পাইবে, আর তোমাদের প্রাচীনেরা স্বপ্ন দেখিবে। আবার আমার দাসদের উপরে এবং আমার দাসীদের উপরে সেই সময় আমি আমার আত্মা সেচন করিব, আর তাহারা ভাববাণী বলিবে। এই দুই অধ্যায়ে আমরা পঞ্চসপ্তমীর দিনটির বিবরণ দেখতে পাই। এই অধ্যায়টিতে আসা এবং মণ্ডলীকে দত্ত ক্ষমতার বিষয়ে সঠিক উপলব্ধি থাকা বিশেষ গুরুত্বপূর্ণ। এই অধ্যায় প্রথমেই যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাকে উপলব্ধি করতে হবে তা হল, আপনাকে ইহা বুঝতে হবে যে এই মহান কাজ একটি ধর্মভিত্তিক ছুটির দিনে সম্পাদিত হয়েছিল। এই দিনটিকে বলা হতো পঞ্চসপ্তমী। এই দিনটি ছিল যিহুদিদের একটা ছুটির দিন। এই দিনটিকে তারা শস্য সংগ্রহ করার কালরূপে উদযাপন করত। ইহা ছিল তাদের কাছে ধন্যবাদের দিন। এই দিনে তারা মহাভোজের আয়োজন করত। লোকেরা বিশ্বাস করত যে ঈশ্বরই হচ্ছেন সেই জীবনদায়ী পদ্ধতির উৎস যা সেই শস্য উৎপাদন করে। এই গুরুত্বপূর্ণ সুন্দর ঘটনাটি যে শস্য সংগ্রহ করার কাল উদযাপনের সময় ঘটেছিল, প্রতীক অর্থে ইহার একটা গভীর তাৎপর্য আছে, কারণ একটা মহান শস্য ছেদনের কাল শুরু হতে যাচ্ছিল। যীশুখ্রিস্ট এই বিষয়ে বলেছিলেন, চক্ষু তুলিয়া ক্ষেত্রের প্রতি দৃষ্টিপাত করো, শস্য এখনই কাটিবার মতো শ্বেতবর্ণ হইয়াছে। ইহার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, মানুষ আমার সুসমাচারের জন্য প্রস্তুত, তারা প্রকৃতই পরিপক্ক হয়েছে, তারা আত্মিক বিষয়ের প্রতি প্রকৃতই আগ্রহী। তোমরা চোখ তুলে ওই লোকদের দিকে দেখো, তাহলেই তোমরা দেখতে পাবে যে শস্য কাটার সময় উপস্থিত হয়েছে। ঈশ্বর পঞ্চসপ্তমীর দিন তার মণ্ডলী গঠন শুরু করেছিলেন। প্রেরিত পুস্তকে মণ্ডলীকে যে উদ্দেশ্য দেওয়া হয়েছে তা কখনোই ভুলবেন না। মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যটি ছিল সেই মহান আজ্ঞা যা বলে, যাও এবং শিষ্য প্রস্তুত করো, এবং শিষ্য প্রস্তুত করার মধ্যে দিয়ে আমার মণ্ডলী গড়ে তোলো। এই উদ্দেশ্যই পবিত্র আত্মা সেই পঞ্চসপ্তমীর দিনে নেমে এসেছিলেন। এই মহান দিনে পবিত্র আত্মা নেমে আসার সঙ্গে সঙ্গে কিছু চিহ্ন ও আশ্চর্য কাজও ঘটেছিল। আমি আগেই বলেছি যে হয়তো এই দিনটি সবথেকে তাৎপর্যপূর্ণ ঘটনা হল সেই দিনে ৩,০০০ মানুষ একসাথে পরিবর্তিত হয়েছিল। মনে রাখুন, এই উদ্দেশ্যেই পবিত্র আত্মার শক্তি নেমে এসেছিল। যাই হোক, সেই দিন সেখানে আরও অনেক চিহ্ন ও আশ্চর্য কাজ প্রকাশিত হয়েছিল। সেখানে প্রচণ্ড বাতাসের শব্দ ছিল। আওয়াজ এত তীব্র ছিল যে তা দেখার জন্য মানুষ সমবেত হয়েছিল। তারপর যারা ভবিষ্যৎবাণী বলছিল তাদের প্রত্যেকের মাথার উপর অগ্নিবৎ জিহ্বা বসেছিল। তারপর এই ব্যক্তিরাই পরভাষায় কথা বলছিল। এই ভাষার ক্ষেত্রে সবথেকে আকর্ষণীয় বিষয়টি হল, তারা যা বলছিল সেখানে উপস্থিত প্রত্যেকেই তা বুঝতে পারছিল। বিভিন্ন ভাষাভাষী মানুষ প্রত্যেকেই নিজেদের ভাষায় কথা শুনতে পাচ্ছিল।
এই অধ্যায়ের দুটি উক্তি এই অধ্যায়ের মূল বক্তব্যের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। প্রথমত, লোকেরা একটা প্রশ্ন করেছিল যে ইহার ভাব কি বা ইহার অর্থ কি। সাধু পিতর যখন তার প্রচার শুরু করেছিলেন তিনি বলেছিলেন, এটি সেই ঘটনা যাহার কথা যোয়েল ভাওবাদী দ্বারা উক্ত হইয়াছে। যোয়েল ভাওবাদী বলেছিলেন, পরবর্তীকালে ঈশ্বর তার আত্মা দ্বারা তার পুত্রকন্যাদের পূর্ণ করবেন এবং তারা ভবিষ্যৎবাণী বলবেন। ভাওবাদীদের বিষয় অধ্যয়নের সময় বলেছিলাম যে একজন ভাওবাদী হল সে যে ঈশ্বরের পক্ষে কথা বলে অথবা যার মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলে। ভাববাণী বলার অর্থই হল ঈশ্বরের পক্ষে কথা বলা। সাধু মসি যখন সিনয় পর্বতে লোকেদের জন্য প্রার্থনা করছিলেন তখন তিনি একজন পালকের কাজ করছিলেন। তারপর ঈশ্বর যখন তাকে বাক্য দিয়েছিলেন এবং তিনি লোকদের কাছে সেই বাক্য বলছিলেন, তিনি ভাওবাদীর কাজ করছিলেন। প্রেরিত পুস্তকের 2 অধ্যায় আকর্ষণীয় বিষয়রূপে সেই অগ্নিপথ জিহ্বার মধ্যে দিয়ে অলৌকিকভাবে যে উপদেশ এসেছিল তাকে আমরা এই ভবিষ্যৎবাণী বলতে পারি। ইহা ছিল ঈশ্বর কর্তৃক প্রেরিত উপদেশ। নতুন নিয়মের প্রথম করিন্থীয় 14 অধ্যায়টিকে আপনি পরভাষা বা বিশেষ ভাষা সংক্রান্ত অধ্যায় রূপে আবিষ্কার করতে পারেন। সাধু পৌল এখানে সেই বিষয়ে বলেছেন যে এই বিশেষ ভাষা সেই পঞ্চসপ্তমীর দিনে যে বিশেষ ভাষার ব্যবহার করা হয়েছিল তার থেকে আলাদা। আমি ইহা বলছি কারণ প্রথম করিন্থীয় 14 অধ্যায় 2 পদে সাধু পৌল বলেছেন, যে ব্যক্তি বিশেষ ভাষায় কথা বলে সে মানুষের কাছে নয় কিন্তু ঈশ্বরের কাছে বলে, কারণ কেহ তাহা বোঝে না, বরং সে আত্মায় নিগূঢ় তত্ত্ব বলে। কোনো ভাষা নয় কিন্তু নিগূঢ় তত্ত্ব। সে কোনো লোকের জন্য নয় কিন্তু ঈশ্বরের জন্য বলে। এখন ইহা প্রেরিত 2 অধ্যায় যে বিষয়টি দেখি তার থেকে অন্যদিকে চলে যায়। সাধু পিতর বলেছিলেন ইহা হল ভাববাণী। যোয়েল ভাওবাদীও একই কথা বলেছিলেন যে একদিন ঈশ্বরের পুত্র কন্যারাও ভাববাণী বলবে যখন ঈশ্বরের আত্মা তাদের উপরে নেমে আসবে। সেই পঞ্চসপ্তমীর দিন ইহাই ঘটেছিল। সেই ভাববাণী সমস্ত ভাষার প্রতিবন্ধকতা অতিক্রম করে সমস্ত মানুষের কানে পৌঁছেছিল। আমার মনে হয় প্রথম করিন্থীয় 14 অধ্যায়ে যে বিশেষ ভাষার দানের কথা বলা হয়েছে তা একটু ভিন্ন ধরনের। এই দান হল প্রার্থনার একটি ভাষা, যার সাহায্যে আমরা ঈশ্বরের কাছে সেই সমস্ত বিষয় সকল জানাতে পারি যা আর অন্য কোনোভাবে জানানো সম্ভব নয়। রোমীয় পুস্তকের 8 অধ্যায় সাধু পৌল বলেছেন, আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। ইনি পবিত্রগণের পক্ষে ঈশ্বরের ইচ্ছানুসারেই অনুরোধ করেন। ইহাই হল সেই বিশেষ ভাষার দান। প্রেরিত পুস্তকটি অধ্যয়নের সময় আপনি একের অধিক পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা বিষয় দেখতে পাবেন। আপনি এই অভিজ্ঞতা বিষয় দেখতে পাবেন যখন সমগ্র জেরুসালেমে সুসমাচার ছড়িয়ে পড়ছিল। তারা যখন শমরিয়ায় গেছিল তখন আমরা আরেকবার এই অভিজ্ঞতা বিষয় দেখতে পাই। সেই পঞ্চসপ্তমীর দিনের মতো প্রত্যেকটি ক্ষেত্রে পবিত্র আত্মা নেমে এসেছিলেন।
এরপর প্রেরিত 10 অধ্যায় যখন তারা প্রথম অজিহুদীদের পৃথিবীতে প্রবেশ করেছিল, তখনও আমরা আরেকবার এই অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। এখন আমরা যাকে ইউরোপ বলি, সাধু পৌল পবিত্র আত্মার উপস্থিতিতে সুসমাচার প্রচার করেছিলেন এবং তার এই সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। তারপর এশিয়ায় যখন সুসমাচার প্রচার শুরু হয়, ইফিসে যখন ইহা শুরু হতে চলেছে, তখন আরেকবার আমরা এই অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। এইভাবে প্রেরিত পুস্তকে আমরা অনেকবার এই রকম অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। যখন আপনি এই বিষয়টি নিয়ে চিন্তা করবেন, তখন লক্ষ্য রাখুন যে এই অভিজ্ঞতা সর্বদা মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যের সঙ্গেই সম্পর্কিত। যে উদ্দেশ্য সে মহান আজ্ঞার মধ্যে দিয়ে বলা হয়েছে যে পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুজালেমের সমুদায় যিহুদা ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। এই মহান আজ্ঞার প্রয়োগের ক্ষেত্রে এই অভিজ্ঞতা বিভিন্ন সময় এসেছিল। প্রেরিত পুস্তক আরেকটি যে বিষয় আমরা দেখব তা হল সেই আদর্শ যা মণ্ডলী তার জন্মলগ্নে স্থাপন করেছে। এখন পর্যন্ত আমরা যা দেখেছি তা হল মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য, প্রতিজ্ঞা, ক্ষমতা, মণ্ডলীর সম্পাদিত কাজ, মণ্ডলীর প্রচার, সেই সমস্ত মানুষ যারা প্রকৃতই মণ্ডলী স্বরূপ। এবং এই সমস্ত বিষয় লক্ষ্য করার সাথে সাথে মণ্ডলী যে আদর্শ স্থাপন করে গেছে সেই বিষয়ে লক্ষ্য করুন, কারণ এ সকল বিষয় আমাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটেছে, আমাদের যাদের উপরে যুগকলাপের অন্ত এসে পড়েছে। এই বিষয়ে আসুন মণ্ডলীর ইতিহাস থেকে প্রথমেই মণ্ডলী নিজে যে আদর্শ স্থাপন করে গেছে তা লক্ষ্য করি। এই বিষয়টিকে আমরা বলতে পারি অদৃশ্য মণ্ডলীর দৃশ্য আঙুলের ছাপ। আপনি কিভাবে জানবেন যে মণ্ডলীর আপনি সদস্য, সেই মণ্ডলী সেই অদৃশ্য মণ্ডলীর অংশ? ঈশ্বরতত্ত্ববিদেরা এই বিষয়ে সার্বজনীন মণ্ডলী এবং মণ্ডলীর স্থানীয় অস্তিত্বের বিষয়ে বলে থাকে। সাধু পৌল করিন্থীয়দের প্রতি তার পত্রে লিখেছেন, করিন্থে অবস্থিত ঈশ্বরের মণ্ডলীর উদ্দেশ্যে। ঈশ্বরের মণ্ডলী হল অদৃশ্য বিষয়, কিন্তু করিন্থে স্থিত মণ্ডলী হল ঈশ্বরের মণ্ডলীর স্থানীয় অস্তিত্ব, ইহা হল দৃশ্যমান বিষয়। নতুন নিয়ম এক অর্থে আমাদেরকে বলে যে আমরা যখন নতুন জন্ম লাভ করি, পবিত্র আত্মায় বাপ্তাইজিত হয়ে খ্রিস্টের শরীরের অংশ হই, তখন অন্য আর কোনো কিছুতে যোগ দেওয়ার থাকে না। কিন্তু তারপর স্থানীয় পর্যায়ে আমাদেরকে একটি দৃশ্যমান স্থানীয় মণ্ডলীতে যোগ দিতে হয়, কারণ আমরা বিশ্বাস করি ইহা হল সেই অদৃশ্য সার্বজনীন মণ্ডলী দৃশ্যমান অস্তিত্বের প্রকাশ। এখন প্রেরিত পুস্তক আমাদেরকে বলে আমরা কিভাবে বুঝব যে আমরা যে মণ্ডলীতে আছি তা প্রকৃতই অদৃশ্য সার্বজনীন মণ্ডলীর অংশ। এক্ষেত্রে এখানে আমরা সেই অদৃশ্য মণ্ডলীর 5টি আঙুলের ছাপের বিষয় লক্ষ্য করতে পারি, যা প্রত্যেক দৃশ্যমান মণ্ডলীতে থাকা উচিত। প্রথমত, বুড়ো আঙুলটি হল সুসমাচার প্রচারের আন্তরিক প্রচেষ্টা। প্রত্যেক মণ্ডলীর প্রথম উদ্দেশ্য হওয়া উচিত খ্রিস্টের শিষ্য প্রস্তুত করা। অনেক সময় এই বিষয়টা আমরা গোপন করে রাখতে চাই। শিষ্যেরা এই বিষয়টা প্রকৃতই উপলব্ধি করেছিলেন যে তাদেরকে যেতে হবে, সেবাকারী হতে হবে এবং সুসমাচার প্রচার করতে হবে।
ইহা ছিল তাদের মণ্ডলীর বুড়ো আঙুল। সেই পঞ্চসপ্তমীর দিন একসঙ্গে ৩,০০০ মানুষ পরিবর্তিত হয়েছিল এবং পরে আরও হাজার হাজার মানুষ পরিবর্তিত হয়েছিল, কারণ তাদের মণ্ডলীর বুড়ো আঙুল ছিল সুসমাচার প্রচার, সেবা কাজ। সেই শিষ্যেরা জানতেন এই লোকেদেরকে নিয়ে কি করা উচিত। 2 অধ্যায় 42 পদে লেখা আছে, তাহারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায়, রুটি ভাঙায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। অতএব মণ্ডলীর বুড়ো আঙুল হল তার সেবা কাজ, সুসমাচার প্রচার কাজ। যখন কোনো মণ্ডলী তার সুসমাচার প্রচার কাজের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছায়, সে একটা শিক্ষক মণ্ডলীতে পরিণত হয়। শিক্ষা দেওয়া হলো মণ্ডলীর একটা বিশেষ কর্তব্য। যারা পরিবর্তিত হয়েছিল তারা অবিরত সেই শিষ্যদের শিক্ষায় ও তাদের সহভাগিতায় নিবিষ্ট ছিল। পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত চেষ্টা করুন যদি আপনি সেই বাকি আঙুলের ছাপগুলি খুঁজে পান, যা প্রমাণ করে আপনার মণ্ডলীও সেই সার্বজনীন প্রকৃত অদৃশ্য মণ্ডলীর একটি দৃশ্যমান স্থানীয় অস্তিত্বের প্রকাশ। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।